একটু মাছের তেল।
বলো।
আজকে সকালবেলায় দেখছি একটু রোদ্দুর রোদ্দুর আছে। সকালে সমস্ত কাজকর্ম সেরে দিয়ে চলে এসেছি জামা কাপড় কাচতে। আর জামা কাপড়টা এই কারণে কেচে নিচ্ছি, ছেলের এই যে প্যান্টটা আছে বেশি এক্সট্রা তো নেই তোমরা জানো। তো এই কালকে স্কুলে মিটিং আছে, এখন স্কুল ড্রেস পরে যেতে হবে নাই, মানে বাড়ির নর্মাল প্যান্ট পরে গেলেই হবে। তার জন্য ছেলে বললো মা এই প্যান্টটা একটু কেচে দিও, রোদ্দুর একটু একটু আছে শুকিয়ে যাবে। তো সকালবেলায় কেচে দিচ্ছি, কেন বৃষ্টির তো কোনো ভরসা নেই। এখন দেখবো যে এই রোদ্দুর আছে, একটু পরেই দেখবো ধুমাকাটা নেমে এসেছে। এবছর যে কী বৃষ্টি দিচ্ছে, তো কারা কারা বৃষ্টি ভালোবাসো কারা কারা ভালোবাসো না একটুখানি জানিও। আমাদের তো মানে আর বৃষ্টি ভালো লাগছে না। বৃষ্টি ভালো তখনই লাগে যখনই ঘরে খাবার মোতায়েন থাকে, সমস্ত খরচার টাকা মোতায়েন থাকে, তখন বৃষ্টি ঘরে বসে উপভোগ করা যায়। আর যদি পেটে খিদে থাকে না তখন আর বৃষ্টি উপভোগ করা যাবে না, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এই যে আমি এখানে বসেছি, খুব সাবধানে কিন্তু এখানে আমাকে বসা ওঠা করতে হয়। পিছনে দেখতে পাচ্ছ সেখানে লেগে আমার নাইটি ফাইটিগুলো ছিঁড়ে যায়। আর ছিঁড়ে গেলে সেখানে সেটা যেখানে ছিঁড়বে না তুমি যতই সেলাই করে নাও বেশি দিন সেটা আর ব্যবহার করা যায় না। সেখানে এই যে ওঠা বসা চলা করতে করতে সেই জায়গা দিয়ে কিন্তু বড় করে ছিঁড়েই যায়। তো দেখলাম ওদের সব জল ভরে গেছে। প্রথম চোটে যে জলটা পাই সেটা দিয়ে চান টান কাজকর্ম করি, তারপরে দিয়ে অপেক্ষা করি আবার। তারপরে এই যে জলটা ভরে গেছে, তো ভাবলাম এই ব্যারেলের জলটা কদিন হলো ফেলা হয় না, কোন সময় কোন দরকার পড়ে, তো কাছাকাছি করবো যখন ধোবো তো এই জলটা দিয়ে তোমার ধুয়ে নিই আর কি। তার জন্য এই জলটা দিয়ে দেখো সব জামা কাপড়গুলো একে একে কিন্তু ধুয়ে নিচ্ছি। আর এখনও কত গামলা বালতি ভরা বাকি আছে। আর আজকে আমার শরীরটা খুব একটা ভালো নেই, রাতে আজকে কিছুদিন ধরে ঘুম টুম আসছে না, তো শরীরটা যেন কেমন কেমন হচ্ছে। আর পরীক্ষার চিন্তাতে ছেলেরও ঘুম আসছে না আর কি, সেই জন্যে। তো ব্যারেলটা পরিষ্কারই আছে কিন্তু তবুও জলের একটু আয়রন পড়ে, তো চলো এটা একটু মেজেরটাই নিই। আর চুলটার মধ্যে একটু সামনের দিকে শ্যাম্পু করেছিলাম, বৃষ্টির জল পড়লে না মাথায় চুল কেমন চিপচিপে একটা ব্যাপার হয়, তো চুলটা একটু চিপচিপে হয়ে গেছিলো, কালকে বৃষ্টিতে জল পড়েছিল, তো সামনের দিকে একটু ঘষে নিয়েছি আর কি। তো ওই জন্য চুলটা চিপচিপে থাকলে ভালো লাগে না, এমনিতে মাথায় তেল কম মানে চুল কম আর কি, তার মধ্যে তেল আমি দিই মানে খুব কমই দিই, মানে রোজ দিই খুব কম, বাজাজ তেল মানে বাজাজের তেলটা দিই, তো ওটা দিলে কি বলো তো চুলটা খুব একটা চিপচিপ হয় না। তো অনেকেই দেখি যে অনেকে প্রমোশনের মানে অ্যাড করো আর মানে দেয় আর কি করে আর কি। তো আমার ভিডিও যদি কোনো বড় কেউ মানে কারোর কাছে কোনো দিন যায়, তো আমি এটা বলছি যে প্রমোশনের যারা যেই ভিডিওগুলো প্রমোশনের হয় সেইগুলো কি করে তোমরা পাও একটুখানি জানাবে, কি করে তাদের সাথে যোগাযোগ করতে হয় বা কি করে কি করতে হয়। আমি তো আর ইনকাম এখান থেকে করে উঠতে পারছি না, কিন্তু মানে হ্যাঁ যদিও ওইসব মানুষরা ভিউজ দেখে প্রমোশন দেয়, তো আমার ভিউজ খুব কমই, তো তবুও মানে কি একটু জানা থাকলো আর কি, ভবিষ্যতে কোনো দিন যদি সফলতা পাই তো তখন হয়তো করতে পারবো।
তারপরে দেখো জামা প্যান্ট কেচেছি, মেলেও ছিলাম, তারপরে দেখো কী হারে বৃষ্টি। আর আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ লাগছে। ছেলেও ভিজে ভিজে চলে এসছে পড়া থেকে, কেন আজকে স্যারদের ওখানে আজকে পরীক্ষা ছিল সেই জন্যে। আর আমি এখানে বসে দেখো ওষুধ খেয়ে নিচ্ছি, কেন এতটাই কষ্ট হচ্ছে যে ওষুধ না খেলে চলবে না। ওষুধ যদি না খাই এখন আমি এখান থেকে উঠে কোনো কাজ করতেই পারবো না। দুদিকে দুটো পায়ের তলায় বালিশ দিয়েছি, এত পরিমাণে পা যন্ত্রণা করছে, মানে আমি কি বলবো, ভীষণ কষ্ট হচ্ছে।
তো বন্ধুরা, এই বাজার থেকে আমি এই জন্য কোনো বাজার আনি না। এই বাজারে একটা জিনিসের দাম বড্ড বেশি হয়, আর তারপরে জিনিসও ভালো হয় না, জানো। কালকে ধনেপাতা আনলাম, এ দেখো ধনেপাতার অবস্থা দেখো, কোনো গন্ধ নেই, বাতাস নেই, কিছু নেই, একদিনেই এরম অবস্থা।
একদিনই খারাপ হয়ে গেছে।
আর ওই বাজার থেকে যদি এনেছিলাম, দেখেছো তো তোমরা, মুড়ির প্যাকেটটা এখানে, তখন হচ্ছে ওই তোমার 5-6 দিন আমরা ভালো করে খেয়েছি, আর কি সুন্দর গন্ধ। ওই একই পয়সায় কিন্তু এই বাজারে এনেছি, দিয়েছেও কম আর জিনিসও ভালো না। ওই জন্য এই বাজার থেকে না, কালকে পটল এই বাজারে দাম করলাম, বলছে 80 টাকা, কিন্তু ওই বাজারে গিয়ে আবার অতটা হবে না, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। আর গ্যাস মুছতে চলে এসেছি, আর আমার প্রচুর ব্যথা করছে, এই ব্যথাতে থাকা যাচ্ছে না, এতটাই ব্যথা করছে। বৃষ্টি হচ্ছে অনবরত, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বৃষ্টি আর থামবে না মনে হচ্ছে। এ জীবনে তো থামবে না, কবে থামবে দেখা যাক। ছেলের খাবার দিয়েছি, আমি খেলাম দুটো। এই
কাজ তো আর ফেলে রাখলে হবে না, কাজ তো তোমাদের করতেই হবে। সেই জন্য দেখো এখানে যে কালকে নিরামিষ, কুকার আমার আজকে লাগবে না, তবে ডাল সেদ্ধ করা আমার হয়ে গেছে, করে নিয়ে কুকারটায় ভিজিয়ে দিচ্ছি আর কি। কুকারটা মেজে রেখে দেবো, কালকেও যদি নিরামিষ আছে। বাজার তো যাওয়া হলো না এই সপ্তাহে, এখন তো কীভাবে টানাটানি করে চলে সেটা শুধু আমরাই জানি আর কি, কী করবো কিছু করার নেই। তো বাজার তো যাওয়া হলো না, সেই জন্য ওই এই ডাল ফাল এইসব দিয়েই চলবে। আর হাতে দেখতে পাচ্ছ আমি বেঁধেই রেখেছি, কেন হাতের ব্যথাটা কিছুতেই কমছে না, অসহ্য ব্যথাও করছে হাতে। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। এখন 12টা বাজতে 1 মিনিট বাকি, তাই শুভ সকাল বললাম। 12টা কভার করে গেলে শুভ দুপুর বলতাম। আর হচ্ছে এই দেখো ওয়েদার দেখতে পাচ্ছ, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো ধুমাকাটা বৃষ্টি। আর এই দেখো পোছানাটা শুকিয়ে গেছিলো, কিন্তু ধুমাকাটা বৃষ্টি হতে গিয়ে আমার শরীরটা ভালো ছিল না, আমি গিয়ে চকিতে ছিলাম, ওই পোছানাটা গেছে ভিজে। আর আমার আজকের সকালবেলা একটু কেচেছি, তা হাতে আবার কালকে যন্ত্রণা ছিল, একটু মলম লাগিয়ে একটু কমেছিল, আবার যন্ত্রণা শুরু হয়ে গেছে, বুঝতে পেরেছো? কালকে তো পুঁই শাকের ডগাগুলো তুলে দেওয়া হয়েছে, এখন দেখিনি, এখন অবধি দেখিনি যে এটা নেমে পড়েছে নাকি না নেমে পড়েনি, কেন বৃষ্টির জলে হয়তো নেমে পড়বে, যেহেতু ঘর আস্তে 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 নিচু হচ্ছে। আর তোমাদের তো ঘরটা আগেও হোম ট্যুর দিয়েছি, তোমরা বলো, তোমরা আমার অনেক চিন্তা করো, তাই জন্যই তোমরা বলো যে শিবানী একটা ভালো ঘরে, বুঝি সবটাই বুঝি, কিন্তু বুঝেও অপারগ।
তা আবার সে দুদিন রোদ্দুর হয়েছে, দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ভালো লাগে বলো তোমরা, বলো রোজ রোজ বৃষ্টি হলে কেমন লাগে? কাহাতক ভালো লাগে? আমার তো একদম ভালো লাগে না। কাদের কাদের বৃষ্টি ভালো লাগে বলো? নীলু দিদি ভাইয়ের বৃষ্টি ভালো লাগে। নীলু দিদি বলে ওয়েদারটা ঠান্ডা হয়, কিন্তু আমাদের ওই যে বৃষ্টি ওয়েদার ঠান্ডা হলে কী হবে, গরম একটা ভ্যাবসা লাগে, আর তারপরে হচ্ছে কাজকর্মর বাজার নষ্ট হয়ে যায়। তো দেখা যাক, চলো সাথে থাকো, আসছি আবার তোমাদের কাছে। আগে শর্ট ভিডিও করে নিই। তার উপরে বেজে গেছে, শর্ট ভিডিও করতে নিলাম, যেমন না দিনটাই খারাপ জানো, আজকে দিনটাই ভালো যাচ্ছে না। করতে নিলাম, সকালবেলা কালকে বৃষ্টিতে ভিজেছিলাম, চুল ভীষণ চ্যাটচ্যাটে হয়ে গেছিলো, তাই সকালে শ্যাম্পু দিয়েছিলাম সামনের চুলটায়। আর দেখো পুরো পাখির বাসা, এগুলোকে আমি কি করব বলো, এগুলো কোথায় সেট করব, কোথায় দেবো? ক্লিপ দিয়ে আমি রাখতে পারি না, আমার মাথা যন্ত্রণা করে। এই পাখির বাসাগুলোকে কী করব বলো? দেখো ঝুর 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 ঝুরছে না, এগুলো আসছে এখানে খোপাতে, ওই জন্য আমি তুলে এখানে খোপায় দিয়ে রাখি যে থাক। শর্ট ভিডিও করতে নিয়েছি, তার ধোঁয়াকাটা বৃষ্টি সেই থেকে হচ্ছে। আর আমি আজকে বৃষ্টিতে ভিজবো না, আমি ভেবে নিয়েছি যে ভিজবো না, ভিজলে আমার ভীষণ ঠান্ডা লাগছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমার ভীষণ শরীর খারাপ করছে, আমার গলা ব্যথা করছে, আমার গলার কাছে এমনি তো থাইরয়েডের জন্য সবসময় গলাটা একটা প্রবলেম করে, তারপরে বৃষ্টিতে ভিজলে না যে গলায় মনে হয় জানি আটকে একদম চিপে তোমাকে কেউ ধরে রেখেছে এরকম মনে হয়। আজ আমি ভিজবো না, যত দেরি হয় হবে। ডাল তো সেদ্ধ করা হয়ে গেছে অলরেডি, তরকারি গরম করার আছে, মাছ আলু সেদ্ধ আর ডাল, আর কালকে তরকারিগুলো একটু গরম করবো, ব্যাস এই হচ্ছে রান্না। কিন্তু বসাতে হবে, 1:30 বাজতে যায়, এখন তো জলও চলে যাবে, চালটা তো আমাকে ধুতে যেতেই হবে, একটু তো ভিজতে হবে। কালকে তো তোমরা দেখেছো যে আমি বৃষ্টিতে চাল ধুতে গেছি, কত ভিজেছি, আর ছেলে বলছে আমার ঘুম পাচ্ছে। আরে দেখো সব কেচেছি, দেখো অবস্থা দেখো, সারা ঘর যদি এরকম প্যান্ডেল খাটানো থাকে, এগুলোকে মেলার আছে দেখো সব, এই যে এগুলো মেলেছে ছেলে। ভালো লাগে বলো? কি করব, কিচ্ছু উপায় নেই, একদম ভালো লাগে না। ফোনে চার্জ নেই, আজকাল ফোনে দুবার তিনবার চার্জ দিতে হচ্ছে, এত কাজ হচ্ছে ফোনে সবসময় অনবরত তো ফোনটাতেই কাজ হতে হতে অনেক দেরি। আজকে আমার দিনটা একটু ভালো যাবে না মনে হচ্ছে। সব ভিডিওগুলো পোস্ট করতে গিয়েও বাধা বৃষ্টিতে, তাও ঘরে দু একটা করলাম, পোস্ট করলাম, একদম ভিউজ নেই। ভগবান জানে আজ কেন এরকম হলো, সকালে কার মুখ দেখে উঠেছি কে জানে ভাই। বন্ধুরা কারেন্ট চলে গেছে, অন্ধকার ঘর, কি বলবো বলো, কিছু দেখাই যাচ্ছে না। তো কড়াই বসিয়েছি, তরকারি গরম বসাবো বাবা এটা তো। আর এই যে চাল ধুয়ে এসেছি বৃষ্টিতে ভিজেই ধুয়ে আনলাম, তাও দেখি এখন বৃষ্টিটা কমেছে। কখনো একটু রোদ্দুর দিয়ে দিচ্ছে, কখনো মুষলধারায় বৃষ্টি দিচ্ছে, বুঝেছো? আর চালটা ধুয়ে নিয়ে চলে আসলাম, এবার এর মধ্যে আলু দেবো, আলু না দিলে হবে না। ওখানে তরকারিটা বসাবো, তার কালকে তরকারি। আর বটিটা আনাই ওখান থেকে চাল।
যে রান্না আছে মাছ ডাল পেঁয়াজ দিয়ে যে ডাল করবো অনেকদিন পর, লেবু হলে ভালো হতো। তো ধনে পাতাগুলো এই যে ধুয়ে টুয়ে রেখেছি, একটু বেটে দেবো আচারে আম দিয়ে। দেখা যাক কি হয়, কতদূর ব্যথা করছে।
চলে আসলাম সবজি কাটতে। সবজি তো আজকে কিছুই না, শুধু আলু কাটবো দুটো, আর এই কচুগুলো ঠিক করে রাখলাম, কেন কালকে আলু কেটেছিলাম, আমি ব্যাগের মধ্যে কচুগুলো রেখে দিয়েছিলাম, আর কচুগুলোর জন্য হাতটা একটু মাটি মাটি হয়ে গেল। ওইদিকে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, মানে রান্নার তরকারি আর কি গরম করতে বসিয়েছি, অল্প করে আছে। তো ওই কচুর তরকারিটা আছে, একটু ফোড়ন দিয়ে নেবো। এবেলা আর কচুর তরকারিটা খাবো না, রেখে দেবো, রাতে রুটি দিয়ে খাবে। এবেলা শুধু ডাল আলু সেদ্ধ, একটু ধনে পাতাগুলো নষ্ট হচ্ছে, ধনে পাতাটা বাটবো, আর হচ্ছে মাছের ঝাল করবো আর কি। কচুর তরকারি যেহেতু আছে সেই জন্য মাছে আর কচু দিলাম না, যতটুকুনি এভাবে বাঁচিয়ে বুচিয়ে আর কি যে কদিন চলে আর কি, হ্যাঁ সেই জন্যে। তো এখানে আলু কাটতে বসেছি, বড় বড় দুটো আলু দেবো, দুটো বড় বড় আলু না দিলে হবে না আর কি, আমরা তো খাবো, আমি রাতে একটু খাবো, আবার ছেলে বর। কি জানি আমার তরকারিটা একদম আমি খেতে পাচ্ছি না, তরকারিটা ভালোও লাগছে না। কালকে রাতে জানো কি দিয়ে আমি রুটি খেয়েছি, শুধু একটা আমের আচার, একটু পেঁয়াজ, এই দিয়ে শুধু কালকে রাতে আমি রুটি খেয়েছি। মুখের মধ্যে কোনো রুচি নেই, শুধু মনে হচ্ছে কেমন একটা জল কাটছে, মুখটা তিতো টক দুটো মিশিয়ে হয়ে আছে, জিভের মধ্যে পুরো দানায় ভর্তি হয়ে গেছে, যেখানে ঝাল নিতে পারছি না। আর তবে এই মুখে রুচি নেই তো, শুধু না ভালো মন্দ খেতে ইচ্ছা করছে, কি জানি কেন, একটু বিরিয়ানি ধরো, মানে ভালো ভালো যে খাবারগুলো আর কি হয় আর কি। তো দেখি বিকালে পারলে একটু পাস্তা করবো আর কি। তবে মানে শরীরটা জুত নেই তো, কতটা কি ভালো হবে জানি না। হ্যাঁ মানে এখন মানুষের মন ইচ্ছা কি করবে আর বলো, যদি ইচ্ছা করে একটু ভালো ভালো খাবার খাই, কিন্তু ইচ্ছা করলেই যে পাবো তা না। যেমন ইলিশ মাছ একটু খেতে ইচ্ছা করছে, পাবো কি পাবো না।
আজকে রান্না মানে বসালাম আর ফুস করে হয়ে গেল রান্না, একদম শর্টকাটে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেল জানো। রসুন ফোড়ন দেবো ডালে, তো ভুলেই গেছি রসুনটা। আবার ওই ধনে পাতা বাটবো বলে, ধনে পাতা চাটনি করবো বলে রসুনটা ছাড়িয়েছিলাম, সেটা আবার দিলাম। আর সবসময় গ্যাসটা কমিয়ে ডালটা ফোড়ন দিলে না ছ্যাট করে উঠে বেরোয় না, গ্যাসটা বেশি থাকলেই তখনই বেরোয়। আর একদম পাতলা করে মুসুরির ডাল করবো, অনেকদিন খাওয়া হয় না ওই জন্য। সারাশিটা কই আবার, তা ফুটে যাক, বেশ অল্প করে করবো যেন কালকে নিরামিষ যেন না থাকে। আর এই যে ধনে পাতাটা বাটবো আচার দিয়ে, আর আগে মাছের মশলা করে নিই। আর এই পেঁয়াজ আর এই লঙ্কাটা ভেজে রাখবো, আলু সেদ্ধ মাখবো, আর টমেটো দিয়ে পেঁয়াজ এইটা দিয়ে। ভাত হয়ে গেছে কিনা কে জানে, দেখি। মাছটা করলেই আর পেঁয়াজ লঙ্কাটা ভাজলেই হয়ে যাবে, আর কিছু নেই রান্না করার।
রান্না সেরেছি কখন, রান্না সেরে এখানে একটু শুয়ে আছি। আর এই যে সব রয়েছে ঠান্ডা করতে দিয়েছি, কেন তো এই যে হালকা গরম হালকা বৃষ্টি রোদ্দুর এই তাপ ওয়েদারে না তরকারিগুলো বেশি নষ্ট হয়। আর ভাদ্র মাসের গরম মানে তো পচা গরম, এই সময় নষ্ট হয় বেশি খাবার তরকারি ফরকারি, ওই জন্য ওগুলো ঠান্ডা করে না ঢাকলে না মানে কি হয়। আর 3:30 বাজে, বর এখনও আসেনি, আর ভালো লাগে না গো। বৃষ্টির জন্য কাজ করতে পারেনি না কি, ফোন করছি তো ফোনও ঢুকছে না, যাচ্ছে না, বুঝছি না। তো ছেলেটাকে খেতে দিই, তারপরে দেখছি আর কি কি। আজ ব্লগও করতে পারিনি তেমনভাবে, হচ্ছে না আমারটা তো হচ্ছে না। বরকে ফোন করছি, একবার রিং হলো, তারপর আর ফোনই হচ্ছে না। তো আজকে ভালো করে ব্লগ করতে, তো আজকে আমি বলি, ঘরে পাখা চলছে, বাইরেই বলতে আসলাম। ওই যে বং মিডিয়া যে আছে, যে অনেকেই দেখো, তো আমি সচরাচর আমি ফলো করা নেই, আমি দেখি না। সামনে একটা ভিডিও আসলো, 5 মিলিয়ন মানে ফলোয়ার্স কমপ্লিট করেছে ভাইটা। 25-26টা পরিবারকে প্রতি মাসে মাসে রেশন দেওয়ার ব্যবস্থা করেছে, খুব ভালো কাজ। বলছে যে আমি যতদিন পারবো আমি করব, আমি 1 বছর পারলে 1 বছর, 5 বছর পারলে সারা জীবন পারলে সারা জীবন। তারপরে হচ্ছে তার সন্তানদের বলছে, তার সন্তানদেরও বলবে এই কাজটা করতে তোর বাবা করেছে, তুইও কর, তোরাও কর। তো এই একটা খুব ভালো শিক্ষা, ভালো। প্রচুর মানুষ আছে যারা প্রচুর ইনকাম করে এই সোশ্যাল মিডিয়া থেকে, প্রচুর ইনকাম করে, লাখ লাখ টাকা ইনকাম করে, কখনো কাউকে 10 টাকা দিয়ে সাহায্য করে না। এই জিনিসটা মানুষটা খুব ভালো লাগলো। আর প্রচুর পরিশ্রম করতে পারে। সে গল্প করছে যে একসময় এমন আসতো যে আমাদের ঘরে বৃষ্টি ঝড় আসলে আমাদের লোকের বাড়ি দৌড়াদৌড়ি করতে হতো, আমাদের মতো। আমরাও যে আসে না, আমরা ভয়ে উঠে বসে থাকি যে কোথায় বসবো, কী করবো, ঝড় আসছে, জল পড়ছে, আমাদের মতো। খুব ভালো লাগলো আমার ভাইয়ের কথা শুনে দেখে। সাকসেস বলে না যে তুমি যখন উপরে উঠবে তখন তোমাকে নিচে পিছনে টেনে ধরারও কিছু মানুষ থাকে, এটা কিন্তু একদম সত্যি কথা, খাঁটি কথা। এটা আমি আগেও বুঝতাম আর এখন তো ভালো হাড়ে হাড়ে বুঝি যে যখন আমাদের পরিস্থিতি খারাপ ভালো মন্দ, তখন মানুষের মানে তখনও একটা কৌতূহল ছিল। আর আজ তোমাদের ভালোবাসা আশীর্বাদে যখন আজকের যে মানে এই সময় দিয়ে আমার ছেলের খাবারটা ভালো কিছু পাঠায় বা কিছু, তখন মানুষের ভীষণভাবে কৌতূহল, মানে আমি তো আমার জীবন দিয়ে জানি, সেজন্য এই ব্যাপারটা আমি জানি বা বুঝি, তো সেটার জন্য আমি জানি। তখন হচ্ছে নিশ্চয়ই কোনো অন্য ব্যাপার আছে, নিশ্চয়ই কোনো দু নম্বরই, মানে তখনও না বলে না ফাঁকা মাথা শয়তানের ঘর হয়, সেরকম ফাঁকা মাথা থাকে তো কোনো কাজকর্ম থাকে না, কি করবে ওই সবই চিন্তা ভাবনা করে কি হচ্ছে না হচ্ছে, এরকম একটা ব্যাপার হয়। তো ওই ভাইটার কথা সত্যিই খুব ভালো লাগলো, মন ছুঁয়ে গেল। তো তোমরা যারা যারা দেখো তারা তো জানবেই কেন পোস্ট করেছে। ভাই প্রচুর বললো আমি প্রচুর কষ্ট করেছি। আমি কোনো অনেকেই বলে আমি আজকে জীবনে সাকসেস, কিন্তু আমি বলি না যে আমি সাকসেস। তো সেই হচ্ছে ব্যাপার। হচ্ছে আমি যদি বলি, ওই ভাইটার কথা বলছি আর কি, যদি আমি বলি আমি আজ সাকসেস, তাহলে আমার আর কষ্ট খাটনি করতে ইচ্ছা করবে না। কিন্তু আমি বলি না আমি কোনোদিন সাকসেস, তাহলেই আমাকে কষ্ট করতে হয়। বলছে আমি দিন রাত পরিশ্রম করেছি আজকে এই জায়গাটা, সত্যি কথাই আমাদেরও তাই, দিন রাত 24 ঘন্টা পরিশ্রম। তোমরা সবাই বলো অবিনাশ, শিবানী অবিনাশ একদিন মানুষের মতো মানুষ হবে,
তোমার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। দুঃখ কষ্ট দূর হবে কিনা জানি না, কিন্তু মানুষের মতো যেন মানুষ হতে পারে এইটুকুই চাই সবসময়। আর চেষ্টা তো বাবা মা হয়ে সবসময় করবো যাতে ভালো শিক্ষা দিতে পারি, ভালো একটা জায়গায় পৌঁছা দিতে পারি। এটা তো বাবা মার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, তাই না? নিজের সন্তানকে ভালো রাখার এটা তো সবসময় চেষ্টা করি। আমি তো সবসময় তোমাদের বলি, বাড়িঘর আমিও ভাবি যে আজকে লোন নিয়ে ছেলেকে পড়াবো বা কিছু, বাড়িঘর করার চাপ থাকবে ওর মাথায়, লোনের চাপ প্রেশার থাকবে, ওই বা ওর জীবনটা কতটুকুনি কাটাতে পারবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো খাবারটা বাড়ি, আর ছেলেকে তো খেতে দিই, তা বরেরটা পরে দেখছি কখন আসে।
মুছলাম ক্যামেরাটা।
আলুটা গরম অনেক, ভাত বাড়বো, ছেলেকে দেবো খেতে। আর বাইরের ওয়েদার তো দেখো, এক্ষুনি তোমাদের দেখিয়ে আসলাম পরিষ্কার, আবার এক্ষুনি টিপ টিপ করে আবার বৃষ্টি শুরু হলো।
কি হচ্ছে, কখনো রোদ্দুর উঠছে।
ওই প্যানগুলো না ওই বেড়ার ওদিকে দিও, পাখার হাওয়াতে তাও কোমরটা নিচু করে দিয়ে শুকাবে, কাল স্কুলে পড়ে যেতে পারবে।
এই কালকে স্কুলে যাবো, স্কুলে কি স্কুল ড্রেস পরে যেতে হবে?
মেসেজ করবি,
একে জিজ্ঞাসা করবো এখন।
তাহলেই তো জানা হয়ে যাবে, তাহলেই তো জানা হয়ে যাবে।
হুম হুম। ম্যাম ওটা কিছু লিখে নি তো, স্কুল ড্রেস পরে যাওয়ার কথা না।
হাত ধুয়ে আসো, মাছ খাবে তো। আজকে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে, দেখো ভাত এখানে আছে, আর এখানে রয়েছে ডাল, মুসুর ডাল করেছি পেঁয়াজ দিয়ে, দেখতে পাচ্ছ। তার সাথে হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা ভেজে আলু মাখা, আর হচ্ছে ওখানে মাছের ঝাল, আর তার সাথে রয়েছে ধনেপাতা বাটা। এই হচ্ছে আজকের রান্না বান্না। আর কালকেকার একটু মাছের তেল রয়েছে, মাছের তেলের তরকারিটা এই যে কালকে রয়েছে, গরম করে রেখেছি, এটা এখন খাওয়া হবে। দেখো ছেলেকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে বাসন মাজতে চলে এসেছি, যেহেতু জল চলে এসেছে সেই জন্য। আর এখানে বর চান করছে দেখতে পাচ্ছ। তা কোনোদিন আমি এরম ভিডিও করিনি, তো তোমাদের দেখালাম। অনেকেই হয়তো ভাবতে পারে না শিবানী ভুল বলে, হয়তো বর আগে আসে মিথ্যে কথা বলে। তো না, এই যে দেখতে পাচ্ছ পাইপ দিয়ে আমার গামলায় জল পড়ছে, যেটা আমি এখন বাসন ধোবো। আর এখানে বর চান করে নিল। কতটা বেলা হয়েছে তাহলে বুঝতে পারো, 4টের সময় জল আসে, তারপরে জল এসে ওদের গামলা ভরে গেছে, তারপরে খানিকক্ষণ মানে ছেলেকে খাওয়ালাম, তারপরে এগুলো ওই যে দেখতে পাচ্ছ জল পড়ছে কল দিয়ে, আমি বাসন ধুচ্ছি।
ঘুমানো হয়নি, তো বললাম চলো তাহলে, কদিন ধরে পাস্তা পাস্তা মন করছিল, সমাধি মেয়োনিজ পাঠিয়েছিল, আজকে মেয়োনিজ দিয়ে পাস্তা বানাবো। তার জন্য ঘুম হয়নি, মানে শুতে পারিনি, শুতে শোয়ার উপায় নেই, যত জঞ্জাল সব এইখানে, ওই জন্য শোয়া যায়নি, শুতে পারিনি। উপরে এমনি শুয়েছিলাম, বর এসছে এমনি দেরি করে, তারপরে একটুখানি গা গড়া দেওয়া, তো একটু গা গড়া দিয়েছিলাম। ছেলে শুয়ে আছে, ছেলের একটু আজকাল কি জানি কেন পরীক্ষার চিন্তায় নাকি জানি না, যে ই করছে, কি বলে, ছেঁকে থেকে ঘুম থেকে উঠে পড়ছে, বুঝেছো? ওই জন্যে সেদিন পাস্তা করেছিলাম আর অল্প
সুন্দর অনেক সময় দেখা যায় ফোনটা চার্জ ফার্জ হয় তো, তখন আর ই করা যায় না, এই যে কি বলে মানে ক্যামেরা করা যায় না, ফোনটা ওখানে চার্জে থাকে, আর চার্জে থাকলে ভিডিও করতে সে আমাকে একটা দিদিভাই বারণ করেছিল, তো রাখলে অল্প কটা থাকবে, তো করে নিই সবটা, ছেলের তিনজনে খাবো তো। আর পাস্তা তো খুব বেশি বাড়ে না, অল্প একটু বাড়ে বোঝো, মানে করে নিই। জল বসিয়েছি, সাদা তেলে করবো, সেদিন লুচি ভাজা সাদা তেল আছে, সাদা তেল এই বোতলে নেই খুব একটা। তেল দিলাম, গায়ে গায়ে লাগবে না, চাউমিনের মতো। আলু দিলে, আলু দিয়ে করলে ভালো হয়, একটু বেশি হয়, কিন্তু থাক আজ ওই মেয়োনিজ দিয়ে করবো তো শুধুই থাক। আর এইসব জিনিস না খেলে একটুতে মন ভরে না, মনে হয় না আর একটু খাই আর একটু খাই। আর আজকাল কি জানি কি হয়েছে, শুধু ভালো মন্দ খেতে ইচ্ছে করে, কেন জানি না, বুঝতেও পারি না। অনেকে বলবে আবার শুধু খাওয়া আর খাওয়া। তো পাস্তাটা বানাই, পেঁয়াজ দিয়ে পাস্তাটা ভাজবো, সাদা তেল দিয়ে দিয়েছি, সেদিন লুচি ভেজেছিলাম তেল সেই তেল। আর পাস্তা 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 খাওয়া শেষ। পাস্তা আলু দিয়ে করলে ভালো হয়। আরে ছোট কড়াই, বড় কড়াই মেজে ফেলেছি, ওই জন্য ছোট কড়াইতে আজকে দিয়েছি, জানো, বড় কড়াইটা মাজা হয়ে গেছে। আবার মেজেছি, কালকে নিরামিষ আছে, কাল ছেলের স্কুলে মিটিং আছে, যাবো। তা জানি না ভালো কতটা কি করতে পারি আর কি, পারি না আমি চাউমিনটা ভালো পারি আর কি, আর পাস্তাটা খুব ভালো পারি আমি, মানে তবে আমাদের ভাল লাগে আর কি খেয়ে, কার ভালো লাগবে হয়তো কারোর দেখে ভালো লাগবে না, কিন্তু আমার ভালো লাগে। এটা প্রথম দিয়েছিলাম তেলের উপর, দেখবো খেয়ে কেমন। আস্তে আস্তে ভাজা ভাজা করবো, তার মধ্যে দেখি ঘরে বানানো আর হোটেল রেস্টুরেন্টে খাওয়া দুটোর মধ্যে অনেক তফাৎ, কিন্তু ঘরেরটাই বেশি ভালো লাগে। হোটেল রেস্টুরেন্টে ভালো লাগে না তাই না, আবার অনেকে বলে বসবে যে হ্যাঁ খাবার মুরদ নেই হোটেল রেস্টুরেন্টে তাই জন্য এই কথা বলছে না, সেটা বলছি না। খাবার মানে দেখো এইটা আমি করলাম, এটা খাওয়া হয়ে যাবে ঘরে, এটা তাও সমাধি পাঠিয়েছিল বলে আমরা তো ইসে, কিন্তু হোটেল রেস্টুরেন্টে কি এই এক প্লেট পাস্তা নিতে গেলে কত টাকা বলো? পাস্তা মোটামুটি বানানো কমপ্লিট। তো একটু মেয়োনিজ দিলাম বেশি, মানে বেশি বলতে মোটামুটি যেহেতু প্রথমবার খাবো তাই দিয়েছি, দেখতেই পাচ্ছ 2 চামচ বড় বড়, সেটা দিয়ে সস টস সব এর মধ্যে একবারেই দিয়ে দিয়েছি আর কি, আলাদা করে আর কিছু দেবো না, অল্প করে দিয়ে দিয়েছি। কেন তোমাদের সেদিনই বললাম যে সসটা নেই আর, বুঝেছো?
সেই জন্য অল্প একটু ছিল, অল্প তার মধ্যে থেকে অল্প একটু দিয়েছি আর অল্প একটু রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ সোমাদি, এই যে সোমাদি তোমার মেয়োনিজ দিয়েছি, এই যে দেখো সাদা সাদা দেখতে পাচ্ছ এই যে পাস্তার মধ্যে। হ্যাঁ, সোমাদি সেদিন বলছিল তোমরা খাওনি এখনো, তাই জন্যে এই যে দেখিয়ে দিলাম। দিভাই তুমি কিছু পাঠাবে আর সেটা আমরা খাবো না, সেটা হয় বলো? তো কেমন হয়েছে পাস্তার কালারটা অবশ্যই তোমরা জানাবে, আর কার কার খেতে ইচ্ছা করছে চলে আসে আমাদের বাড়ি। এই যে বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে ছেলের আর এইটা হচ্ছে আমার আর বরের, দুজনের এই এক মানে একই বাটি। এটা এটা ওকে একটু বেশি দিলাম, আর আমরা দুজনে এটা ভাগ করে খাবো, বুঝেছো? তো দেখো কেমন হয়েছে তোমরা কমেন্ট করো। এর উপর একটু পেঁয়াজ বা শসা দিলে ভালো হতো, শসা নেই, আর পেঁয়াজ দিয়েছি আর দেবো না, থাক। ছেলে বর দুজনে খেতে বসেছে, আর আমি তো দুই একটা খেতে শুরুও করে দিয়েছিলাম, হাত দিয়ে খেয়েছি আমি আর কি। এই যে দেখো হাতটা দেখলে বুঝতে পারবে, বেশ ভালো লেগেছে। বলো কেমন হয়েছে? প্রথমবার মেয়োনিজ খেয়ে বেশ ভালো লাগছে, ভালো হয়েছে, বেশ টেস্টফুল হয়েছে, সুন্দর খাবার। তবে অনেক দিন চলে যাবে, আমরা তো এই চাউমিন তারপরে তোমার পাস্তা এইসবই তো মানে বেশিরভাগটা এটা দিয়ে খাবো, বেশ ভালো লাগছে কিন্তু দেখো। তো চলো সব খাওয়া দাওয়া হোক। আমার বর ভাব বলছে কখন আসবে জানে, যেহেতু আমি চাউমিন পাস্তাটা খেতে ভালোবাসি, আর আজকেও কাজ থেকে দেরি করে এসেছিলো, আজকে আবার একটু রাগ হয়েছে, কিন্তু কি কিছু করার নেই, সব সময়ের সঙ্গে মানিয়ে নিতে হবে। ওরও আজকের মানে যে আমি কি ইচ্ছা করে দেরি করে আসি এরকম একটা ব্যাপার হয়েছে আর কি। তো চলো
খাওয়া দাওয়া, ছেলে পড়তে গেছে, শাশুড়িকে ফোন করলাম, আর বসেছি মুদি সদাইয়ের কিছু জিনিস লাগবে সেটা আনতে, মানে লিখে দিতে, আনতে তো যাবে বর মশাই, বুঝেছ? আর আমার শরীরটা ভালো নেই।
তোমরা কিছু দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না, ঘরে নেই কারেন্ট, আজ অনেকক্ষণ হয়ে গেছে। আমরা এখানে সব অন্ধকারে ঘুট ঘুট করে বসে আছি। এমার্জেন্সিটায় কতদিন চার্জ দেওয়া হয়নি তার ঠিক নেই, অল্প চার্জ আছে, একটু ধূপ ধূপ করে জ্বলছে। আর এই যে আমার বরকে দেখা যাচ্ছে না গো, অন্ধকারে খুঁজেই পাওয়া যাচ্ছে না। কই তুমি, কই? ও এসে গেছে কারেন্ট। আবার নে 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 চালা। তো চলো, পাখাটা একটু গরম লেগে গেছে, একটু হাওয়া খেয়ে নিই, আর বর মাখবে আটা, পরে আসছি। দেখো কত বড় একটা মাকড়সা, এই না সেদিন ঘর ঝাড়লাম, দেখো তার মধ্যে কি অবস্থা দেখছো, আবার ঝুল হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? দুপুরবেলা বর এসেছিলো, আমি তখন দিইনি খেতে, মাছের মাথাটা ছিল, ডাল করবো বলেছিলাম তো ছিল, তো বর ভেবে আমি বলছিলাম কাল মাছের মাথা খাবো, সেটা আলু দিয়ে তরকারি, তো বর মাছের মাথাটা না খেয়ে রেখে গেছে ওইখানে। আমি এখন দেখো ওই যে দেখো একটু হাত দিয়ে তুলে, নিচে আর ক্যামেরা হচ্ছে না, এখন বসেছে রুটি খেয়ে মাছের মাথার ওটা খেতে। কেন আমার শরীর ভালো লাগছে না, আমি বললাম আমি খাবো না, আমার একদমই ভালো লাগছে না, কোমরের যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে, বসতে পারছি না। আটাটাও বর মেখে দিল। ছেলে এখন বলছে মা আমি গ্যাস মুছে দেবো, তো ছেলে বলে বাবা একটু ভাত খেলে খা, তো ওই মাছ দিয়ে ওই যে ও খাচ্ছে ভাত। আর ক্লাস চলছিল, ওই করতে করতে ওর একটা হেডফোন, ওই যে সবুজ হেডফোনটা, তার মধ্যে দুটোর মধ্যে একটা খারাপ হয়ে গেছে। এই বলছিল মা আমার হেডফোনটাও খারাপ হয়ে গেছে, যাক গে খা, যা হয়ে গেছে হয়ে গেছে। তো ও খাচ্ছে একটু ভাত তরকারি, বেশি হয়ে গেছে। আর চলো এখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে, আবার দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, কেন এখনো অনেক কাজ বাকি, এখনো ওইখানে সব হচ্ছে কি বলে গোছানো বাকি। তারপরে আর ছেলে কচুর তরকারি খেয়েছে, মশলাটা খায়নি, ওগুলো পড়ে আছে, ওটা ফেলতে আছে, গ্যাস মোছা বাকি, কালকে নিরামিষ আছে। তো তোমরা এবার পাশে থেকো, সাথে থেকো, সবাইকে tata, bye bye, good night. হঠাৎ করে শরীরটা খুব খারাপ হয়েছে, কোমর, পেট, বুক, পিঠ দিয়ে প্রচুর, মানে
গেছে গেছে ফটি গ্যারেজে গেছে ওরা।
এইখান থেকে পুরো কোমর অবধি, মানে সামনে পিছনে দুদিকেই যে অসহ্য ব্যথা করছে। আর দুপুরে তো একটু শুতে পারি না, রাতেও কত রাতে শুই সের জন্য।
সটি গ্যারেজে গেছে ও।
তো চলো টাটা।